একসময় Maithili Thakur পরিচিত ছিলেন শুধু এক নামে, লোকগানের কণ্ঠস্বর। মিথিলা অঞ্চলের মাটি, ভাষা আর সংস্কৃতিকে তিনি পৌঁছে দিয়েছিলেন জাতীয় মঞ্চে, কোনো গ্ল্যামার ছাড়াই, শুধু কণ্ঠের শক্তিতে। কিন্তু এই কণ্ঠই একদিন হয়ে উঠল রাজনৈতিক শক্তি। লোকগান গাইতে গাইতে তিনি দেখেছেন বিহারের গ্রামগুলোতে সংস্কৃতি আছে, কিন্তু সুযোগ নেই। নারীর কণ্ঠ আছে, কিন্তু ক্ষমতা নেই। সেখান থেকেই জন্ম নেয় এক নতুন ভাবনা, শুধু গান দিয়ে নয়, সিদ্ধান্তের টেবিলেও থাকতে হবে। জনসংযোগ, সাংস্কৃতিক আন্দোলন, মাটির মানুষের পাশে দাঁড়ানো, ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন মানুষের বিশ্বাসের মুখ। আর সেখান থেকেই রাজনীতিতে প্রবেশ। এমএলএ হওয়া তার জন্য ক্ষমতার লড়াই নয়, এটা ছিল প্রতিনিধিত্বের লড়াই। লোক সংস্কৃতি, নারী অধিকার, আঞ্চলিক ভাষার মর্যাদা, এই বিষয়গুলোই হয়ে ওঠে তার রাজনীতির মূল শক্তি। সমালোচকরা প্রশ্ন তোলে, একজন শিল্পী কি রাজনীতি বুঝতে পারে? কিন্তু সমর্থকরা বলেন, যে মানুষ মানুষের কথা গানে তুলতে পারে, সে মানুষের কথাই সবচেয়ে ভালো বোঝে। তো Maithili Thakur প্রমাণ করেছেন, কণ্ঠ যখন সচেতন হয় তখন সেটাই ক্ষমতায় রূপ নেয়।